কুইক রেন্টাল ছিল হাসিনার লুটের অন্যতম উৎস, গডফাদার ছিলেন তৌফিক এলাহি চৌধুরী। গত সরকারের আমলে কুইক রেন্টাল ছিল লুটের অন্যতম উৎস এবং তার হোতা ছিল তৌফিক এলাহি চৌধুরী। আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ খাতে হরিলুটের অন্যতম উৎস ছিল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র। তখন বিনা টেন্ডারের প্রয়োজনের চেয়ে দ্বিগুণের বেশি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়। আর বিদ্যুৎ কেন্দ্রের ক্যাপাসিটি বিদ্যুৎ কেন্দ্রের ক্যাপাসিটি চার্জের নামে আওয়ামী লীগ সরকার পনেরো বছরেরও বেশি সময় ধরে কয়েক বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছে। আর এই কাজটি করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা তৎকালীন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা, বিদ্যুৎ বিভাগের সচিব, পিডিবি চেয়ারম্যান সহ বিদ্যুৎ বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সিন্ডিকেট। এর মধ্যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ছিলেন মূল হোতা, আর সিন্ডিকেটের গডফাদার হিসেবে কাজ করেছেন পতিত সরকারের সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী ও সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ ও আহমেদ কায়কোবাদ। সরাসরি এই সিন্ডিকেটকে সহায়তা করেছেন পিডিবির সাবেক চেয়ারম্যান প্রকৌশলী মাহবুবুর রহমান ও খালেদ মাহমুদ চৌধুরী। এই সিন্ডিকেট বিশেষ আইনে বিনা দরপত্রে প্রতিযোগিতা ছাড়াই তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও আওয়ামী লীগ সমর্থক ব্যবসায়ীদের রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সুবিধা দেয়। ওই দায়মুক্তি বিধানের অধীনে বাহাত্তরটি রেন্টাল ও ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার কেন্দ্রের অনুমতি দেওয়া হয়। বিনা দরপত্রে প্রতিযোগিতা ছাড়াই এইসব বিদ্যুৎ কেন্দ্রের বড় অংশই পেয়েছেন তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। এর মধ্যে সামিট, ওরিয়ন, দেশ এনার্জি, ডরিন পাওয়ার ইউনাইটেড অন্যতম। সে সময় বিনা দরপত্রে বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার শীর্ষে ছিল সামিট গ্রুপ। অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফয়জুল কবির খান বলেছেন, নতুন করে কুইক রেন্টাল চুক্তি নবায়ন করা হবে না। আওয়ামী লীগ সরকারের আমলে করা চুক্তিগুলো দুটি কমিটি পর্যালোচনা করছে। কমিটির সুপারিশের ভিত্তিতে আমরা কাজ করব। এ বিষয়ে যথাযথ চিন্তা করেই বিপিডিবিকে সিদ্ধান্ত দিব বলে জানিয়েছেন। এই একইভাবে বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে বসিয়ে রেখে জরিমানার পরিবর্তে উল্টো কেন্দ্রের ভাড়া নিয়েছে বেসরকারি খাতের ফার্নেস তেল চালিত বিদ্যুৎ কেন্দ্রগুলো। জানা গেছে, চুক্তি অনুসারে মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য বছরের দশ শতাংশ সময় নিজেরা বন্ধ রাখতে পারে একটি বিদ্যুৎ কেন্দ্র। তার মানে একশো মেগাওয়াট সক্ষমতার একটি বিদ্যুৎ কেন্দ্র বছরে বছরে ছত্রিশ দশমিক পাঁচ দিন বন্ধ রাখতে পারে। এর বাইরে বন্ধ রাখার সময় কেন্দ্র ভাড়া পাবে না, বরং জরিমানা দিতে হবে তাদের। কিন্তু আড়াই বছরের বেশি সময় ধরে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখা হলেও এর হিসাব করছে না বিপিডিবি। বিপিডিবির কর্মকর্তারা বলছেন, সব বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বকেয়া বিল জমতে থাকায় তারা বিদ্যুৎ কেন্দ্র চালাতে অস্বীকৃতি জানাতে থাকেন। তাদের দাবির মুখে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখার সময় হিসাব না করে দুই হাজার বাইশ সালের জুলাই থেকে বিদ্যুৎ বিল দিচ্ছে পিডিবি। বিদ্যুৎ বিভাগের অনুমোদন ছাড়াই বিপিডিবির বোর্ডে এই সিদ্ধান্ত অনুমোদন করে নেন তৎকালীন চেয়ারম্যান প্রকৌশলী মাহবুবুর রহমান। পরে সরকার বন্ড ছেড়ে বকেয়ার বেশিরভাগই শেষ করেছে। বর্তমানে বকেয়া অনেক কম এসেছে, অথচ ওই নিয়মে এখনও সুবিধা পাচ্ছে তেলচালিত বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলো। বিদ্যুৎ খাতের বিশেষজ্ঞরা বলছেন, অসাধু ব্যবসায়ীদের একটি গ্রুপ দুই হাজার সতেরো আঠারো এবং দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের মধ্যে বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য কয়লা এবং ফার্নেস অয়েল সহ জ্বালানি আমদানির নামে বিপুল অঙ্কের টাকা দুর্নীতি করেছে। দুই হাজার সতেরো আঠারো অর্থবছরে পিডিবির ব্যয়ের পরিমাণ ছিল এক দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলার, যা আন্তর্জাতিক জ্বালানি মূল্য বৃদ্ধির কারণে দুই হাজার একুশ বাইশ অর্থবছরের মধ্যে তিন দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার উন্নীত হয়। এদিকে বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহের দ্রুত বৃদ্ধি আইন দুই হাজার দশের অধীনে করা চুক্তিগুলো পরীক্ষা করার জন্য হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সেপ্টেম্বরে পাঁচ সদস্যের একটি জাতীয় কমিটি গঠন করা হয়েছিল। জানা গেছে, দুই হাজার আট থেকে নয় এবং দুই হাজার একুশ থেকে বাইশ অর্থবছরের মধ্যে চোদ্দ বছরের রেন্টাল, কুইক রেন্টাল ও আইপিপি কেন্দ্রগুলোকে ক্যাপাসিটি চার্জ হিসেবে দেওয়া হয়েছে উনানব্বই হাজার সাতশো চল্লিশ কোটি টাকা। জুলাইয়ে পরি পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, চোদ্দ বছরের ক্যাপাসিটি চার্জ হিসেবে সরকার নব্বই হাজার কোটি টাকা গচ্চা দিয়েছে।